নাঙ্গলকোটের উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের কমিটি পুনর্গঠন, সভাপতি মানিক, সেক্রেটারি সাদ্দাম।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের কমিটি পুনর্গঠন করা হয়েছে। শনিবার বিকেলে উত্তর মাহিনী লতিফিয়া মহিলা মাদ্রাসার মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে এই কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটিতে মনসুর আলম মানিককে সভাপতি, মাওলানা সাদ্দাম হোসেন হাজারীকে সেক্রেটারি ও মাওলানা সাদ্দাম হোসেন ওহিদিকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করা হয়। উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা অধ্যাপক আব্দুল মালেক মোল্লা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ উপদেষ্টা মাওলানা কাজী শামসুল আলম, মাওলানা আব্দুল মান্নান, ওমর ফারুক মিয়াজি, শাহজাহান খন্দকার। কমিটির অন্যান্যরা সদস্যরা হলেন সহসভাপতি পদে আবু বকর নাসির আহমেদ ভূঁইয়া, কোষাধ্যক্ষ হাফেজ আব্দুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, প্রচার সম্পাদক হারুন হাজারী, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর SM Rana, সাংস্কৃতিক সম্পাদক বোরহান উদ্দিন, ক্রীড়া সম্পাদক ফখরুল ইসলাম নাহিদ সহ 41 সদস্যের কমিটি গঠন করা হয়।
প্রতিষ্ঠার 2010 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সমাজের বহু কল্যাণমূলক কাজ সম্পন্ন করেছে উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ। আমরা যে সমস্ত কাজ সম্পন্ন করেছি তার মধ্যে হচ্ছে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণের ব্যবস্থা করেছি, অসুস্থ অসহায় মানুষের চিকিৎসার ব্যবস্থা করেছি, গরিব অসহায় মেয়েদের বিবাহের ব্যবস্থা করেছি, গরিব অসহায়দের বসতঘর নির্মাণ করেছি, উত্তর মাহিনী গণকবরস্থান নির্মাণ করেছি, উত্তর মাহিনীর বায়তুল মামুর মসজিদ নির্মাণ করেছি, গরিব অসহায় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, অসহায় যুবকদের বিদেশ প্রেরণের ব্যবস্থা করেছি, পবিত্র রমজান মাসে ঈদ ইফতার সামগ্রী বিতরণ করেছি, ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ করেছি, রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করেছি, বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেছি, বয়স্কদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেছি, শীতকালে শীত বস্ত্র বিতরণ করেছি এবং কি কোরবানির ঈদে দরিদ্রদের জন্য কোরবানির গোশত বিতরণের অনুষ্ঠান আমরা করেছি।
আজকে পূর্ণাঙ্গ কমিটির আমাকে যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আসলে একজন অযোগ্য মানুষ। তো আশা করছি আমার সাথে যারা থাকবেন এবং যারা আমাদেরকে উপদেশ দিবেন ওনারা যোগ্য। তো ওনাদের বুদ্ধি পরামর্শ ক্রমে পূর্বের ন্যায় যেভাবে চলে এসেছে গত 15 বছর, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আনোয়ার, দীর্ঘ প্রায় 5 বছর দায়িত্ব পালন করেছেন। বর্তমান সভাপতি ছিলেন শরীফুল্লাহ ভূঁইয়া, প্রায় 10 বছর দায়িত্ব পালন করেছেন। অত্যন্ত বিচক্ষণতার সহিত গোছানোভাবে আমাদের সংগঠনটি পরিচালিত করে এসেছেন এতদিন ধরে। তো আজকে যেহেতু নতুন করে আজকে আমি একজন অযোগ্য মানুষ, আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি চেষ্টা করব পূর্বে ওনারা যেভাবে দায়িত্ব পালন করেছেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং শরীফুল্লাহ ভূঁইয়া সহ, আমরা যেন ওই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি।
2010 সাল থেকে অদ্যাবধি সন্তোষজনক যে কাজ করে এসেছে আমরা দেখেছি। তো যদিও কিছু সমস্যা আমাদের পরিলক্ষিত হয়েছে, এগুলো আসলে সমস্যা নয়। ভালো কাজ করতে গেলেই অনেক কিছু আসে, অনেক ঝড় তুফান আসবে, এটাই স্বাভাবিক। আমাদের শামসু ভাই একটা কথা বলেছেন যে আপনি যদি কোনো সফলতা দেখতে চান, যদি আপনার যদি কোনো বাধা না আসে, সেখানে এটা সফলতা নেই। ভালো কাজ করতে গেলে আসলে অবশ্য বাধা আসে, অনেক প্রতিকূলতা আসে, সেগুলো আমাদেরকে হেকমতের সাথে, ধৈর্যের সাথে আমরা ওভারকাম করতে হবে।
আসলে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি, এরপরও কিন্তু আমরা থেমে নেই ইনশাল্লাহ। এ পর্যন্ত আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। এরই ভিতরে আমরা আমাদের সাথে আরও অনেককে যোগ করার চেষ্টা করছি। তো আসলে এটা হবে, এটা স্বাভাবিক। তো আমরা ইনশাল্লাহ আমাদের নিজেদের উন্নতির জন্য এই সমাজ কল্যাণ পরিষদ গঠন করিনি, বরং এই সমাজের উন্নতির জন্য, সবার উন্নয়নের জন্যই আমরা কিন্তু এই সমাজ কল্যাণ গঠন করেছি। এই জন্য বর্তমানে আমরা যারা আছি, আপনারা আমাদেরকে আন্তরিকভাবে আল্লাহর খুশির জন্য আমাদেরকে সহযোগিতা দিয়ে যাবেন।
উত্তরমানি সমাজকর্ম যখন কাজ করেছে, ম্যাক্সিমাম প্রোগ্রামে থাকার সুযোগ আমার হতো। আমি দেখেছি এই গ্রাম, বিশেষ করে স্মরণ করছি আজকের এই গ্রামের যুবকদেরকে, যারা প্রবাসে আছে আর যারা দেশে আছে, প্রবাসী ভাইদেরকে বেশি স্মরণ করছি। উত্তরমানি সমাজ কল্যাণ প্রবাসী ভাইরা এত যে ঐক্যবদ্ধ, এটা অন্য গ্রামে এভাবে নেই। এই জন্য আমি আজকের এখান থেকেই উত্তরমানি যে ভাইয়েরা প্রবাসে আছেন তাদের স্মরণ করছি। আপনাদের যারা মুরব্বী চলে গেলেন তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আমরা যে কোনো কাজ করবো আল্লাহর সন্তুষ্টির জন্য করবো। এই কাজটি এখানে করে যাচ্ছি। আমাদের আনোয়ার হোসেন যে কথাগুলো বলেছেন, ধারাবাহিকভাবে অনেকগুলো উন্নয়ন তারা করেছেন, যেটা অন্য কোথাও সম্ভব হয়নি। অনেক সংগঠন হয় বেশি টিকতে পারে না, এই গ্রামের সংগঠনটা টিকে আসছে দীর্ঘদিন ধরে, সুন্দরভাবে চলছেও। অনেক কাজ তারা করেছে, লক্ষ লক্ষ টাকা তারা করে যাচ্ছে। বিশেষ করে খন্দকার সাদান ভাইয়ের নেতৃত্ব দেখেছি আমরা, আবু বকর ভাইয়ের নেতৃত্ব দেখেছি, এবং আমাদের খন্দকার মামুন এবং আনোয়ার হোসেন তারা প্রবাস থেকেও তারা এই কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমি আপনাকে অনুরোধ করব, একটা কল্যাণমূলক কাজে আমরা যেভাবে অতীতে ঐক্যবদ্ধ ছিলাম, সামনে থাকবো ইনশাল্লাহ। এবং এই গ্রামটাকে আমরা একটা মনে করতে চাই, এবং এই গ্রামের সকল মানুষের যে সকল মানুষকে ধনী করে সকলে আমরা একসাথে বসবাস করতে চাই। এক্ষেত্রে আপনার সার্বিক সহায়তা লাগবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।